আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া পাইকারি রসুনের বাজারে। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে দুই ডিসেম্বর বৃহস্পতিবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট রসুনগুলো পাইকারি কী হিসেবে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে পাইকারি দামটা জানিয়ে দিব। দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমেই খুবই বড় সাইজের একটি রসুন দেখতে পাচ্ছি। আপনারা দেখুন সাইজটা খুবই বড়, বীজ হিসেবে ব্যবহার করা যাবে। চাচা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? কত দাম বলছে আপনার রসুনের? আট হাজার পাঁচশো। দাম এত কমে যাওয়ার কারণ কি রসুনের? আমদানি প্রচুর। এগুলা কি বাড়িতে আপনার রসুন আছে আর না এগুলো শেষ? দর্শক, আমরা সামনেই আরও একটি বড় ধরনের রসুন দেখতে পাচ্ছি। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নি কত দাম বলছে ভাই রসুনের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত দাম বলছে আপনার রসুনের?
ভাই এটা বলতেছে সাড়ে আট হাজার, নয় হাজার।
সাড়ে আট হাজার নয় হাজার টাকা। আপনি কত চাইছেন?
আমি দশ হাজার চাইছি।
দেখতেছেন একটু বাড়িয়ে বেচার জন্য।
জি জি।
বাজারে চাহিদা কেমন আজকে রসুনের?
চাহিদা আছে মোটামুটি ভালো, খুব একটা খারাপ নেই।
চাহিদা আছে, তারপরে এত দাম কমার কারণ কি?
এটা সঠিক বলতে পারছি না ভাই।
মানে আমদানি বেশি হচ্ছে এজন্য আর কি নাকি?
হ্যাঁ, হয়তো বা আমদানি বেশি হচ্ছে সেজন্য হয়তো বা।
দর্শক, আমরা সামনেই আরও একটি বড় ধরনের রসুন দেখতে পাচ্ছি। আপনারা দেখুন, চাচা নিয়ে আসতে চলুন, চাচা থেকে জেনে আসি কত দাম বলছে চাচা রসুনের। আসসালামু আলাইকুম,
সাড়ে ন হাজার দেন।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ। আল্লাহ
কত দাম বলছে আপনার রসুনের?
দাম বলছে নয় হাজার, সাড়ে নয় হাজার এই।
নয় হাজার সাড়ে নয় হাজার টাকা।
জি, আমি বলছি যে দ- দশের ঊর্ধ্বে।
আপনি কত চাইছেন? দশের ঊর্ধ্বে, মানে দেখতেছেন একটু বাড়িয়ে বেচার জন্য।
জি।
দর্শক, আমরা সামনেই কিছু সংখ্যক মাঝারি বর্ণের রসুন দেখতে পাচ্ছি। আপনারা দেখুন, ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে আসি কত দাম বলছে ভাই রসুনের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
বেশি কথা বলিনি, দুইশো টাকা নিচে
মাঝারি সাইজের রসুনগুলো কি দাম বলছে?
ভাই সাড়ে আট হাজার করছে ভাই।
সাড়ে আট হাজার টাকা বলছে। নয় হাজার টাকা আপনি চাচ্ছেন। দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।